ওবায়দুল কাদের সাহেব, ব্যক্তিগতভাবে তাকে চিনি, তিনি আওয়ামী লীগের মধ্যে যে কজন লোক একটু পড়াশোনা জানা মানুষ তাদের মধ্যে তিনি একজন, আমরা তাই জানতাম। তার যে করুণ অবস্থা হয়েছে সেটা জানতাম না। তিনি ইউরেনিয়াম কি জিনিস তাই জানেন না নাকি? What is uranium? সর্বোপরি আমার ভোটের অধিকারটাকে আপনার প্রতিষ্ঠা করা, ভোট দিয়ে সরকার নির্বাচন করতে চাই। এতে বিএনপি আসুক, আওয়ামী লীগ আবার আসুক না, কোনো আপত্তি নেই, ভোটে আসুক, পাবো। এই ধরনের বাংলাদেশ আমি চেয়েছিলাম। এই যে আবরারের কথা যেটা আপনারা মনে করছেন, আপনারা তো আমার চেয়ে অনেক ভালো জানেন, আপনারা ছাত্র ছিলেন সবাই, যে এখানে অপরাধ কিছু তার দেশপ্রেমিক, দেশটাকে ভালোবাসে, সেই কারণে সাথে স্ট্যাটাসের মধ্যে লিখেছিল। সক্রিয় রাজনীতি তো কোনোদিন করে নাই, নেভার। রাজনীতির দরকার না। আমি একটা দেশের মানুষ, দেশকে ভালোবাসি, আমার দেশের ক্ষতি হলে সেই কথা আমি বলতে পারবো না। আমেরিকা বলেন, আপনার ইংল্যান্ডে বলেন, উচ্চ আপনার উন্নত দেশগুলোতে বলেন, তার প্রধানমন্ত্রীর কার্টুন আঁকে, প্রেসিডেন্টের কার্টুন দেয়, যা খুশি তাই বলে। তাদেরকে তো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট দিয়ে তুলে নিয়ে যায় না, তাদের বিরুদ্ধে তো মামলা হয় না। That is democracy, that is freedom of press, that is freedom of writing. ওটাই তো আপনার গণতন্ত্র। আজকে দুঃখজনক হচ্ছে সবগুলোকে ধ্বংস করে দিয়ে বলে আমি গণতন্ত্র করছি, গণতন্ত্র করছি। এবার মানুষ জেগে উঠেছে। আমার বিশ্বাস, আমাদের সকলের বিশ্বাস, জনমানুষের বিশ্বাস, যারা এইভাবে আমার দেশের চেতনার কথা বলেন, তারা চেতনার সবচেয়ে ধ্বংস যদি কেউ করে থাকে, এটা আওয়ামী লীগ করেছে, ধ্বংস করে দিয়েছে আমার সমস্ত আশা, আমার সমস্ত স্বপ্নকে ধ্বংস করে দিয়েছে। বন্ধুগণ, আজকে এটাকে একটা লুটেরাদের স্বর্গরাজ্য। তখন আপনার রাতে ঘুমাতে দুষ্টামি করতে হলে মা জোর করে বিছানায় শুয়ে দিয়ে একটা গান গাই, ছেলে ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো। তো আমরা বর্গি সম্পর্কে আমার একটা ধারণা তৈরি করা হতো, ভয় পেয়ে যেতাম, ভয় পেয়ে আস্তে ঘুমিয়ে যেতাম। এরা হচ্ছে সেই বর্গি, এরা আসবে, লুট করবে, নিয়ে চলে যাবে, এবং সে কোনো দায় দায়িত্ব নাই। বন্ধুগণ, এদেশের মানুষ লড়াই করেছে, বুকে রক্ত দিয়েছে, এখন দিচ্ছে। এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদের দলের এই এক বছরে যেদিন থেকে আমরা আপনার রাস্তায় বেরিয়ে আন্দোলন শুরু করেছি, 23 জন যুবক তারা প্রাণ দিয়েছে অন the street পুলিশের গুলিতে। তার আগে আমাদের 648 জন নেতা কর্মী ইলিয়াস আলী সহ চৌধুরী আলম সহ তাকে গুম করে দেওয়া হয়েছে। আমাদের শত সহস্র নেতা কর্মীর বিরুদ্ধে লক্ষ লক্ষ 45 লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা, ফেক মামলা। এই সরকার কত ভীত সন্ত্রস্ত দেখেন। এখন এই মিথ্যা মামলাগুলো দিয়ে 8 বছর আগে নেই গায়েবী, তারা এখন ওই মামলার সাজা দেওয়া শুরু করেছে। এই সাজাতে আমাদের ভাইস চেয়ারম্যান শাহজাহান সাহেব, তাকে, আমাদের জাতীয় পার্টির লিঙ্কন সাহেবকে, পাবনার হাবিবুর রহমান হাবিবকে সহ 15 জনকে 4 বছর করে সাজা দিয়েছে। আমাদের ছাত্র দলের তেজগাঁ শাখার 18 জনকে গত পরশু তারা 2 বছর করে সাজা দিয়েছে। আমানুল্লাহ আমান সাহেবকে আবার সাজা দিয়ে, যে মামলায় খারিজ হয়ে গিয়েছিল হাইকোর্টে, সেটাকে আবার তুলে নিয়ে এসে সাজা দিয়ে তাদেরকে আপনার আবার জেলে পাঠিয়েছে। বন্ধুগণ, এখানে বিচার বিভাগের কোনো স্বাধীনতা নেই। বিচারকদেরকে তারা দলীয় বিচারককে পরিণত করেছে। এখানে প্রশাসনের কোনো স্বাধীনতা নেই, তারা তাদের নির্দেশে কাজ করে। এখানে আইন মন্ত্রী যিনি, তিনি তালিকা করে দেন কাকে কাকে বিচারটা আগে করতে হবে, সেগুলো ব্যবস্থা করে দিয়েছেন, সেল করেছেন একটা, এবং সেখান থেকে আপনার তাদের বিচার হয়। কোন দেশে বাস করছি আমরা? তাই বন্ধুগণ, কথা বাড়াতে চাই না। কথা এখন একটাই, যে আর কোনো কথা টথা না বলে, কাল বিলম্ব না করে আসুন আমরা সবাই দল মত নির্বিশেষে, আবার আমি বলছি, এখানে আমাদের আহ্বান সকলের প্রতি, সবাই প্রতি, আমি বাম ডান উত্তর দক্ষিণ বুঝি না, যারা দেশকে ভালোবাসেন তারা সবাই ঝাঁপিয়ে পড়েন, ঝাঁপিয়ে পড়ে এই ভয়াবহ যে দানব, সেই দানবকে সরাতে হবে। আর রাজনৈতিক কর্মী এবং নেতাদের উদ্দেশ্যে আমার একটা ছোট বক্তব্য আছে। আপনারা এমন কোনো কাজ করবেন না যেটাতে আমাদের ঐক্যের ক্ষতি হয়, এটা কখনই করবেন না। এটা আমরা অনেকের মধ্যেই প্রবণতাটা দেখেছি যে অনেক সময় একটা মন গড়া কিছু একটা, আপনাদের আজকে সুবিধা হয়েছে, এই একটা মোবাইল হয়েছে, যা খুশি তাই রাখা যায়। ওখানে আবার সবসময় আপনার ওই ডিজিটাল সিকিউরিটি এক প্রয়োগও হয় না, আবার কখনো কখনো একদম সাধারণ মানুষের উপর প্রয়োগ হয়ে যায়। এটা দয়া করে করবেন না। এটা যারা করেন তারা আন্দোলনের জন্য কোনো কাজ করছেন না, বরং আন্দোলনের পিছনে ছুরি মারছেন।
আমি সবশেষে যে কথা বলতে চাই যে আজকে মানুষ জেগে উঠেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি বিদেশ থেকে ৮,০০০ মাইল দূর থেকে তিনি আমাদেরকে সংগঠিত করবার চেষ্টা করছেন, তার দেশে ফিরে আসা, ৪৫ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করা, সর্বোপরি আমার ভোটের অধিকারটাকে আপনার প্রতিষ্ঠা করা, ভোট দিয়ে সরকার নির্বাচন করতে চাই, এতে বিএনপি আসুক, আওয়ামী লীগ আবার আসুক না, কোনো আপত্তি নেই, ভোটে আসো, জোর করে ক্ষমতা দখল করে নিয়ে যাওয়া, জোর করে বন্দুক পিস্তল দিয়ে নিয়ে যাওয়া, আর বলবা আমরা খুব ভালো নির্বাচন করেছি, আর যারা পার্লামেন্টে যাবে তারা ওখানে গিয়ে বলবে আহা বেশ বেশ। আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব, ব্যক্তিগতভাবে তাকে চিনি, তিনি আওয়ামী লীগের মধ্যে যে কজন লোক একটু পড়াশোনা জানা মানুষ তাদের মধ্যে তিনি একজন, আমরা তাই জানতাম। তার যে করুণ অবস্থা হয়েছে সেটা জানতাম না। তিনি ইউরেনিয়াম কি জিনিস তাই জানেন না নাকি? What is uranium? এটার জন্য তো আরো বিশেষ করে জ্ঞান প্রয়োজন হয় না। এটা আসলে নো, এটা হচ্ছে যে উনি এর আগে আরো কয়েকটা উল্টাপাল্টা কথা বলেছেন না, তলে তলে হয়েছে, এটাতে বোধহয় তার মুনিব বোধহয় একটু ক্ষুব্ধ হয়েছেন, ওই কারণে বকাবকি উনি তার চেয়েও বেশি কথা বলতে যাচ্ছেন। এটাই হয় আর কি সাধারণত আপনার এই সমস্ত দলগুলোতে, সরকারগুলোতে তোষামোদি এমন পর্যায়ে চলে যায় তখন হাস্য রসে। আমাদের এক জুনিয়র ফ্রেন্ড, তিনি বাইরে থাকেন, কালকে তাকে আমি যখন বললাম যে এইরকম, ওই আমাকে বললো যে ভাই এই ধরনের কথা বলেছে, তা আপনি কিন্তু এটা প্রতিবাদ করতে যেন না। কেন বলে যে এটা আমাদের জন্য একটা বিনোদনের ব্যাপার হয়ে গেছে, এটা এন্টারটেইনমেন্ট ফর আস, এটা আমাদের জন্য একটা এন্টারটেইনমেন্ট। এটা আপনি আমাদের তো জীবন এমনি দুর্বিষহ, এইটুকু এন্টারটেইনমেন্ট থেকে আমাদের বঞ্চিত করেন, বঞ্চিত করেন। বন্ধুগণ, অতি দুঃখেও হাসি পায় এই সমস্ত কথা শুনে আর কি। যাক, আমাদের কথা খুব স্পষ্ট, আমরা খুব পরিষ্কার করে বলেছি যে আমরা এই ভয়াবহ দানবের হাত থেকে দেশকে, দেশের মানুষকে রক্ষা করতে, মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে আমরা সকল রাজনৈতিক দলগুলোকে, সকল রাজনৈতিক সংগঠনকে, সকল ব্যক্তিকে, ইন্ডিভিজুয়ালকে আমরা আহ্বান জানিয়েছি যে আসুন আমরা ঐক্যবদ্ধ হই।